হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে সব কাজকর্ম শুরু করব। এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ছোট্ট একটা ভিডিও, সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি। যাই হোক, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি বাসি কাপড় চোপড় চেঞ্জ করে নিয়ে এখন ব্রাশ ট্রাশ করে এখন ঠাকুরকে পুজো দিতে চলে এলাম। তারপরে সব রান্নাবান্নার কাজকর্মগুলো করব। তো ভীষণ তাড়াহুড়োই ছিলাম, আর এই সকালের সময়টা এত যে তাড়াহুড়োর মধ্যে কাটে সেটা আর বলার মতো না। পরে কিন্তু এতটাও চাপ থাকে না। যাই হোক, আমি একটু জল খেয়ে নিলাম। সকালবেলা করে একটু জল না খেলে আমার ভীষণ পেটে ব্যথা হয়। যাই হোক, তারপরে এখন দেখো সবজি কাটতে বসে পড়েছি। আজকে সকালে রান্না করব বেগুন ভাজা, আর আমার শ্বশুরমশাই বাজার থেকে ছোটো মাছ নিয়ে এসেছে, সেগুলোরই চচ্চড়ি। সেই জন্য এখন সব সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। আর এখানে আমাকে ঠাম্মা মাছগুলো কেটে দিল। এই যে দেখো ছোটো মাছ নিয়ে এসেছে, আর এখানে আলু, বেগুন, তারপরে টমেটো দিয়ে এই চচ্চড়িটা করব। আর সাইডে লঙ্কা রেখেছি, ওগুলো আমি কেটে নেব। আর এই যে দেখো টমেটোও কুচি করে রেখেছি, আর এই বেগুন ভাজাগুলো করব। আর বেশি কিছু একটা করব না, কারণ সকালবেলা ভীষণ তাড়াহুড়ো থাকে রান্নাবান্নার। এই যে দেখো এখন আমি বেগুন ভাজা, তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। আর ছোটো মাছ ভাজতে আমার তো ভীষণ ভয় লাগে, এই যে ভেঙে চুরে যায়, আমার ওই ছোটো মাছটা ভাজতে কেন জানি না খুব ঘাবড়ে যাই আমি। যাই হোক, রান্না করতে করতে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, সেই জন্য কালকে মেলা থেকে আনা জিলিপিগুলো একটু খেয়ে নিলাম। আর এখানে চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি। আমার রান্না বান্না কমপ্লিট। এই যে দেখো চচ্চড়ি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে এখন চলে এলাম বাসনপত্রগুলো মেজে নিতে। এই বাসনপত্র সব মাঝামাঝি করে তারপরে ঘরে গিয়ে বিছানা টিছানা গুছিয়ে তারপরে স্নান টান করে নেব। তো দেখো এখন ফটাফট করে বাসনগুলো আমি মেজে নিচ্ছিলাম। আর আজকে খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ আমার রান্না করতেও দেরি হয়ে গেছিলো। তারপরে ঘরে এসে নিয়ে এখন আমি বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানা গোছাতে গোছাতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, কেন বলো তো? আমার বর অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, সেই জন্য। এখন আমার বিছানাটাও ফটাফট করে গোছানো হয়ে গেছে। আর এই ভিডিওর মতন যদি আমিও এইভাবেই কাজকর্ম করতে পারতাম এত স্পিডে, তাহলে তো ভালোই হতো। যাই হোক, এই যে দেখো কালকে যে মেলায় গিয়েছিলাম, যে জামা কাপড়গুলো পরে সেগুলোই এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আর ঘর এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। আর যেদিনই আমি ঘরটরগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখি, পরিষ্কার ফিটফাট করি, সেই দিন কিন্তু বাড়িতে কেউ আসে না। আর যেদিন আমি ঘর এলোমেলো করে রাখি, সেই দিনই বাড়িতে কেউ না কেউ আসবে আর আমার এলোমেলো ঘরটা দেখে, সে তখন যে আমার মাথাটা গরম হয়। তো সেই জন্য আমি সবসময় ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো কাপড় চোপড়গুলো ঢিপ হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর আলনাটাও একটু মানে কাপড় চোপড়ে নোংরা হয়েছিল, সেগুলো এখন ঠিকঠাক করে রাখছি। আসলে আমার বর একটা টানতে গিয়ে দশটা ফেলে দেয়, সেই জন্যই এই অবস্থা হয়। আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, ওই ব্লাউজটা আমি আমার বুনুর জন্য ডিজাইন করেছি। ও আমাকে একটা ব্লাউজ দিয়েছিল, ওই ওর ব্লাউজটার উপরে কেমন লাগছে ওর ডিজাইনটা। পিঠে দেখো গোল টাইপের একটা ডিজাইন করেছি, আর হাতাগুলোতে কলকা, আর সাইডের এই যে চৌকো চৌকো বর্ডারগুলো করেছি। কেমন লাগলো তোমাদের ব্লাউজটা জানাবে। আর তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, মানে তোমরা যারা আমার ভিডিও দেখছো পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাকে বলো, আমি তোমাদেরকে করে দেবো। কারণ আমি অর্ডার নেওয়া শুরু করেছি আর আমার কাছে কয়েকটা অর্ডারও এসেছে।
যাই হোক, স্নান টান করে তারপরে চলে এলাম এখন পুজোটা দিতে। এসে নিয়ে গোপালকে আগে স্নানটা করিয়ে নিচ্ছি, তারপরে পুজোটা সম্পূর্ণ করব। তো চলো আজকে সারাদিনটা আমি এইভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ডেলি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমার এরকম daily vlog দেখতে চাও অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।